আমরা এই মুহূর্তে রয়েছি নৈহাটি বড়মা অর্থাৎ বড়কালী পুজো সমিতির একদম সামনে। আজ এই মুহূর্তে কালী পুজোর আগের দিন প্রচন্ড ভিড়, মানে এতটা ভিড় আমরা অনেকটা দূরে এসে ভিডিওটা করতে হচ্ছে, কারণ এতটা ভিড় ওখানে যে ভিডিও করার মতন পরিস্থিতি নেই। আজকে আপনাদের পুরো ডিটেলস দেখাবো যে নৈহাটিতে বড় মাকে দেখতে আসতে হলে কোন রুটে আসবেন, এবং আজকে বড় মায়ের সাজসজ্জা দেখাবো যে বড় মা কিভাবে তার নিজের রূপে সজ্জিত হয়ে ওঠে, যেটা মানে আমার লাইফের প্রথম এক্সপিরিয়েন্স। এবং এই Naihati এলাকায় আসলে আপনারা আর কি কি পুজো দেখবেন তার ডিটেলসও কিন্তু থাকছে আজকের ভিডিওতে, তাই স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন যারা বড় মাকে ভালোবাসেন। যারা হাওড়ার দিক থেকে আসছেন তারা অবশ্যই হাওড়া থেকে যে মেন লাইনের ট্রেনগুলো থাকে সেখানে চুঁচুড়া নামতে পারেন। চুঁচুড়া নেবে আপনারা টোটো পেয়ে যাবেন, 20 টাকা করে নেবে টোটোতে। এই যে আমার ব্যাক সাইডে যে রাস্তাটা রয়েছে এই রাস্তা দিয়ে কিন্তু টোটো আপনাদের, এই যে লেখা আছে এখানে ঘাট, এই ঘাটের এখানেই নামাবে, 20 টাকা নেবে। তো যারা বড়মা ঠাকুর দেখতে চাইছেন হাওড়ার দিক থেকে হাওড়ার লাইনের ট্রেন ধরে আসছেন তারা চুঁচুড়া নামুন, চুঁচুড়া থেকে টোটো ধরে 20 টাকার বিনিময়ে ঘাটে পৌঁছে যান চুঁচুড়া ফেরি ঘাটে। এখান থেকে ঘাট পেরোলেই কিন্তু বড়মার ঠাকুর পেয়ে যাবেন।
চুঁচুড়া স্টেশন থেকে টোটোগুলো আপনাকে এই পথেই চুঁচুড়া বড়মা ফেরিঘাটের দিকে কিন্তু নিয়ে আসবে। ফেরিঘাটের সামনে এসেই আপনারা দেখতে পাবেন এরকম একটি টিকিট কাউন্টার। এখানে 8 টাকার বিনিময়ে টিকিট কেটেই আপনারা সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাবেন। এগিয়ে গেলেই দেখতে পাবেন আপনার জন্য একটি লঞ্চ বা ভেসেল কিন্তু অপেক্ষা করছে। আর এখানকার ভেসেলগুলো কিন্তু অপেক্ষাকৃত বেশ বড়, তাই ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর এই যে এটি হলো চুঁচুড়া বড়মা ফেরি সার্ভিসের অন্তর্গত ভেসেলটি। এই ভেসেলটি ধরে আপনারা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবেন নৈহাটি বড়মা ফেরি সার্ভিসের অন্তর্গত ফেরিঘাটটিতে। এই ফেরিঘাটটিতে গিয়ে পৌঁছে এক পা দু পা করে এগোলেই আপনারা কিন্তু আপনাদের গন্তব্যে অনায়াসেই পৌঁছে যাবেন। আর কিছুক্ষণের মধ্যেই আপনারা বড়মার দর্শনও করতে পারবেন।
আর যারা Naihati র দিক থেকে আসতে চাইছেন
তারা আপ লাইনে কৃষ্ণনগর, শান্তিপুর, গেদে বা কল্যাণীর দিক থেকে আসলে বা শিয়ালদহ স্টেশন থেকে আসলে আপনারা মেন লাইনে Naihati স্টেশনে নেমে পড়বেন। আর Naihati স্টেশন থেকে এভাবে সামনের দিকে এগোলেই, মানে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোলেই আপনারা এরকম একটা মেন রাস্তা পেয়ে যাবেন। এই মেন রাস্তা ধরে আপনারা বাঁ দিকে এগিয়ে যান। বাঁ দিকে এগোনোর পরেই আপনারা দেখতে পাবেন এই রকম রাস্তাটি কিন্তু পেয়ে যাবেন, যেখানে প্রথমেই আপনারা এই ঠাকুরটি দেখতে পাবেন। দেখেছেন মা তারার কি অদ্ভুত একটি রূপ। পাশে কিন্তু দাঁড়িয়ে আছে সাধক বামাখ্যাপা। অর্থাৎ এই মাকে দর্শন করেই আপনাদের এই গন্তব্য পথের শুভ সূচনাটি করতে হবে। আমরাও মাকে দর্শন করে নিয়ে এবং পারিপার্শ্বিক আলোকসজ্জাকে সাক্ষী করে সামনের দিকে এগিয়ে চললাম।
আমরাও এক পা দু পা করে এগোনোর পর মায়ের আরেকটি রূপ দেখতে পেলাম। অর্থাৎ আপনারা এই পথ ধরে যতই এগোতে থাকবেন মায়ের নিত্য নতুন রূপের দর্শন কিন্তু আপনাদের হতেই থাকবে। আর এই পথটি ধরে এগোতে থাকলে এরকম ভিন্ন ভিন্ন রূপের সাথে দর্শন করতে করতেই কিন্তু একসময় আপনারা বড়মার নিকট পৌঁছে যাবেন। দেখেছেন, কথা বলতে বলতে ইতিমধ্যে কিন্তু আমরা বেশ অনেকগুলোই মায়ের রূপের দর্শন করে ফেললাম। কোনোটি প্রস্তুত পর্ব চলছে, কোনোটি এখনও প্রস্তুত হয়ে ওঠেনি। এভাবেই আমরা একটু একটু করে দর্শন করছি আর বড় মায়ের দিকে কিন্তু এগিয়ে চলেছি। আর কথা বলতে বলতে আমরা কিন্তু বড় মার একদম কাছে পৌঁছে গেলাম। কিন্তু নিরাশ হলেন তো আপনারা, কারণ মায়ের মুখটি দেখা যাচ্ছে না। আমিও কিন্তু শুরুতে এতটাই নিরাশ হয়েছিলাম এবং মায়ের মুখটি দেখার জন্য উদগ্রীব হয়ে যাচ্ছিলাম। কিন্তু কি উপায় বলুন তো, মায়ের তো সাজসজ্জা চলছে। মাকে যদি পুরো তার সম্পূর্ণ সাজসজ্জায় সজ্জিত না করা হয় তাহলে মা তার ভক্তবৃন্দের সামনে কিভাবে আসবেন বলুন তো? তাই তো মায়ের কিছু ভক্তেরা মিলে মায়ের সাজসজ্জা সম্পূর্ণ করার পথে একদম লেগে পড়েছে। কাঠ ও বাঁশ দিয়ে কি সুন্দর মাচা নির্মাণ করে মায়ের সাজসজ্জা চলছে দেখতে পাচ্ছেন। কিছু মানুষ একদম উপরে উঠে মাকে সজ্জিত করছে, আর কিছু মানুষ তার ঠিক নিচেই বসে মায়ের বাকি যা গহনা আছে তা একটা একটা করে গুছিয়ে নিচ্ছে। আর সামনে এরকম একটা সিঁড়ি বানানো রয়েছে যাতে একদম মায়ের সামনে অবধি পৌঁছে যাওয়া যায়। আমরাও কিন্তু সামনে থেকে মায়ের এই সাজসজ্জাটাই দেখছিলাম, দেখতে কিন্তু অদ্ভুত লাগছিল। ওই যে দেখেছেন, ওই মানুষটির হাতে একটা কত বড় রূপোর মুকুট। আর এই যে নিচে যে মানুষগুলি বসে আছেন তারা কিন্তু মায়ের বাকি সাজসজ্জাগুলো একটু একটু করে গুছিয়ে রাখছে মাকে আস্তে আস্তে করে সজ্জিত করার জন্য। আর এই ফাঁক দিয়ে মায়ের একটি চোখ দর্শন করার সৌভাগ্য কিন্তু আমার হলো। যাই হোক, নিরাশ মনে একটু একটু করে এগিয়ে গেলাম যে মায়ের মুখ কি তবে আর দেখা হবে না আজ। এই নৈহাটি বড়কালী পূজা সমিতির সামনে দাঁড়িয়ে অনেকটা হতাশাগ্রস্ত হয়ে গেলাম যে মা কি তবে আজ আমায় এতটাই হতাশাগ্রস্ত করবেন যে মায়ের মুখটি আর দর্শন হবে না। অনেক দিক থেকে এদিক ওদিক থেকে ফাঁক ফোকর দিয়ে দেখার চেষ্টা করে যখন সফলতা পেলাম না, তখন আবার গঙ্গার ঘাটের দিকে নিরাশ মন নিয়ে যখন এগিয়ে চলেছি তখন মায়ের আরও কিছু রূপের সঙ্গে কিন্তু আমার দর্শন হলো।
কি আর করা বলুন, অনেকটা বুক ভরা আশা নিয়ে আজ এসেছিলাম বড় মায়ের মুখখানি দর্শন করার জন্য। তবে মা যদি চেয়ে থাকেন তবে তো এই আশা আমার আজ অবশ্যই পূর্ণ হবে। কি আর করা, মায়ের বাকি রূপগুলো দর্শন করতে করতে গঙ্গার ঘাট থেকে ঘুরে এলাম। গঙ্গার ঘাট থেকে ফিরেই সামনের দিকে দেখছি যে সামনের রাস্তাখানি একদম কার্পেট দিয়ে মোড়া হয়ে গেছে। তো এই পথ ধরেই কিন্তু আমরা আবার বড় মায়ের দিকে এগিয়ে চললাম। পথ চলতে চোখে পড়ল বড় মায়ের এই মন্দিরটি, যেটি সারা বছর ভক্তবৃন্দের জন্য খোলা থাকে এবং বহু দূর দূরান্ত থেকে অনেক ভক্তবৃন্দ এখানে মায়ের কাছে মনোবাঞ্ছা নিয়ে তাদের পূজাটি দিতে আসেন। কিন্তু এই 4 দিন ব্যাপী এই মন্দিরটি আপাতত বন্ধ থাকবে, কারণ মা মন্দির ছেড়ে আজ রাস্তায় নেমে এসেছেন তার ভক্তবৃন্দের সাথে দেখা করার জন্য। অনেকটা বুক ভরা আশা নিয়ে হয়তো এই মানুষগুলোই একদিন মায়ের কাছে এসেছিলেন তাদের কোনো মনোবাঞ্ছা নিয়ে, আর মা তাদের মনোবাঞ্ছা পূরণ করার পর তারা হয়তো আজ এসেছেন মায়ের কাছে দণ্ডি কাটতে। বিষয়টা দেখতে যতটা সহজ, করাটা মোটেই সহজ কাজ নয়। ব্যাপারটা যথেষ্ট কষ্টসাধ্য বিষয়। আর বড় মা তো কাউকে নিরাশ করেন না, আর বড় মা কিন্তু আজ আমাদেরকেও নিরাশ করেননি। মায়ের ওই চাঁদপানা মুখখানি দেখার সৌভাগ্য কিন্তু আজ আমাদেরও হয়েছিল, আর আপনাদেরও সাক্ষী করব মায়ের সেই চাঁদপানা মুখখানি দেখার। সেই পরিস্থিতিটা কিন্তু অদ্ভুত ছিল, যখন প্রথমবার অনেকটা সময় অতিক্রান্ত হওয়ার পর মায়ের মুখখানি ভালোভাবে দেখতে পেরেছিলাম। যদিও অনেকটা কষ্ট হয়েছিল, তবুও বড়মার মুখখানি দেখার জন্য এইটুকু কষ্ট তো করাই যায়, তাই না? ওই যে দেখেছেন মায়ের মুখখানি, অনেকটা সাজে কিন্তু মা এই মুহূর্তে সজ্জিত হয়ে গেছেন। যদিও সাজসজ্জা প্রক্রিয়া এখনও চলছে, তবুও এইটুকুই বা কম কি বলুন। মায়ের মুখটা তো দেখতে পেলাম শেষ পর্যন্ত। আর আমরা কিন্তু বেশ অনেকটা সময় ধরে মায়ের মুখখানি দেখেই চলেছি, দেখে যেন মন প্রাণ সব এক নিমেষে জুড়িয়ে গেল। যদি বড়মার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন বন্ধুদের মধ্যে, যাতে তারাও দেখতে পারে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদিও এইসব করা নিয়ে কোনো জোরাজুরি নেই, কারণ বড়মার মুখখানি আমি নিজে দেখতে পেরেছি, সেটাই চরম সৌভাগ্যের বিষয় এবং তার থেকেও খুশির ব্যাপার আপনাদেরকে দেখার সুযোগ করে দিয়েছি। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বড়মা।